এই একটি খাবার খেলে গ্যাস্ট্রিক চিরতরে বিদায় নেবে। গ্যাস্ট্রিকের ঔষধ দিতে দিতে শেষ পর্যন্ত আলসার, ডাক্তাররা বলে যে এবার অপারেশন করো। কিন্তু আমি রাসূলের তিব্বে নববী থেকে, রাসূলের ডাক্তারি বই থেকে এমন একটি খাবারের কথা বলবো যে এই খাবারটি খেলে গ্যাস্ট্রিক চিরতরে একেবারে আজীবনের জন্য ভালো হয়ে যাবে। গ্যাস্ট্রিক কখনো আপনাকে অ্যাটাক করবে না। অনেকে বলবে যে গ্যাস্ট্রিক আর চিরতরে বিদায় হয় নাকি? অবশ্যই বিদায় হয়, যদি রাসূলের সুন্নতি এই পদ্ধতিটি, এই খাবারটি খেতে পারেন। এই একটি খাবার খেলে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো, রাসূলের তিব্বে নববীর মধ্যে উনি লিখেছেন, রাসূলের ডাক্তারি বইয়ের মধ্যে, যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো তাহলে স্বর্ণ না কিনে এই খাবারটি কিনে খাইতো। দশটি বড় ধরনের রোগ থেকে হেফাজত করবে। এর এক নাম্বার রোগই হচ্ছে ক্যান্সার থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরীভূত করবে। তারপর হজম শক্তি বৃদ্ধি করবে, তারপর শরীরের কোলেস্টেরল, ক্ষতিকর যে কোলেস্টেরল আছে এটা আপনাকে কমিয়ে দিবে, তারপর ত্বক উজ্জ্বল রাখবে। চেহারা সুন্দর করতে চান, রাসূলের সুন্নতি এই খাবারটি খান। রাসূল নিজ থেকে কোনো কথা বলেন নাই, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলের উপর যা নাযিল করা হতো তাই তিনি মানুষের কাছে বলতেন। তারপর অনেকে যাদের একেবারে ওজন বেড়ে গেছে, তারা যদি ওজন কমাতে চান তাহলে এই খাবারটি খান। এটা হচ্ছে মেথি। এই মেথির গুণাগুণ সম্পর্কে এমন, এই মেথি দেখতে সুন্দর না হলেও এর উপকারের লিস্ট অনেক বড়, উপকারের লিস্ট অনেক বড়। এই জন্য মেথি ঘরোয়া উপাদানই যদি মেথি খেতে পারেন, এক টোটকাতেই আপনি অনেক রোগের সমাধান পেয়ে যাবেন।